বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ পাকের, যিনি পরম করুণাময় মহান আল্লাহ, যিনি মানবজাতির জন্য আল্লাহ পাক বিভিন্ন প্রকারে বিভিন্ন ধরনের রিজিকের ব্যবস্থা করেছেন। আজকে এমন একটি জায়গায় আসছি, পাহাড়ি এলাকায়, আমরা যেটাকে লক্ষণ বগি বলি। অ্যাকচুয়ালি বাগানের ভিতরে ঢুকে দেখি এত সুন্দর নিয়ামত আল্লাহ পাক সৃষ্টি করে রেখেছে, এত সুন্দর এত পরিমাণের ফল আল্লাহ দান করেছে যে দেখে খুবই আনন্দিত। দেখেন সম্মানিত সুধীমণ্ডলী, আমি আজকে এমন একটি জিনিস দেখাবো, আল্লাহ পাক কত সুন্দর করে যে রিজিকের ব্যবস্থা মানুষের জন্য যে করেছেন, যে সৃষ্টি করেছেন। শুধু লকটন বগি যেটাকে বলি আমরা, এটা খুবই সুস্বাদু ফল, খুবই মজার, খুবই টেস্ট।